সো হে everyone, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ইনশাল্লাহ ভালো আছি। তো অনেকদিন ধরে ভাবতেছি আমি একটা ফেসবুকে কিছু করব। আগে তো বহুত টিকটক ভিডিও করছি। টিকটক ভিডিও করার কারণে আমার এলাকার মানুষ আমাকে নিয়ে অনেক হাসি ঠাট্টা করতো। তো আমি ভাবতেছি যে ফেসবুকের মধ্যে একটা কিছু করব। এই কয়দিন আগে আমি একটা আমার মনের কষ্টের একটা ভিডিও করছিলাম, মানে আমার এলাকার মানুষ আমার ভিডিও দেখে অনেক হাসি ঠাট্টা করতো। কাউকে বলার মতো পাই নাই বলে আমি একটা ভিডিওর মধ্যে আমার মনের কষ্টগুলো আমি বলছিলাম। তো ওইখানে যে আপনারা আমাকে এত ভালোবাসা দিবেন, মানে আমি ভাবতে পারি না। গাইজ দেখেন দেখেন কত মানুষ আমার ওই ভিডিওটাতে সাপোর্ট করছিল। ভাই রাজ্জাক ভাই কতজন দেখছিল?
2.5 লক্ষ থেকে 3 লক্ষ লোক দেখছে মানুষ।
তো গাইস এই ভিডিওটাতে আমার 2.5 থেকে 3 লক্ষ মানুষ আমাকে অনেক ভালোবাসা দিছে। মানে আমি ভাবতে পারি না আপনারা আমাকে এত ভালোবাসা দিবেন। তো আমি বলছিলাম যে এই পেজটাতে এমন এমন ফলোয়ার আনবো, রিচ আনবো, ভিউ আনবো, মানে আমার আশেপাশের মানুষ আমাকে দেখে বলবে রাকিব ভাই ভালো আছেন। তো এখন আমার এই পেজটাতে প্রায় ৫,৫০০ ফলোয়ার হয়েছে, তো আপনাদের দোয়ায় গাইস। এবং এই ভিডিওটাতে প্রায় 3 লক্ষ মানুষ আমাকে ভালোবাসা দিছে। তো আমার আশেপাশের লোকগুলো এখন আমাকে মেসেজ দেয়, ফলো করে, যে বলে রাকিব ভাই কেমন আছেন। যারা আমার বিপদের টাইমে মানে আমার নিয়ে হাসি ঠাট্টা করছে, তারা এখন আমার মেসেজ দেয়। তো আমি এখন তাদেরকে ইগনোর করতেছি। এখন আমিও তাদের ফলো করি না, আমার ফ্যান বানাই না। মানে ওরা মেসেজ দিলে আমি আর রিপ্লাই দিই না। আমি দেখি, মানে মনে মনে ভাবি যে ওরা একদিন আমাকে নিয়ে হাসি ঠাট্টা করতো, আর এখন আমাকে বলে রাকিব ভাই ভালো আছেন। তো আমার ওর এমন ফ্রেন্ড আমার লাগবে না। আপনারা আছেন গাইস, আপনারা সবসময় আমাকে ফলো করবেন, এটাই আমার চলবে ইনশাআল্লাহ। আপনারা এইভাবেই সবসময় আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। যারা আমার আশেপাশের বন্ধু আমাকে নিয়ে হাসি তামাশা করতো, ঠাট্টা করতো, ওদের মতো ফ্রেন্ড আমার দরকার নাই। আপনারা যদি আমার পাশে থাকেন ইনশাআল্লাহ আমি একদিন সফল হব।